আন্তর্জাতিক টি-20তে প্রথম ৫ ইনিংসে সাইফ হাসানের পারফরমেন্স ছিল এমনটাই। একমাত্র মনে রাখার মতো ইনিংস প্রথম আন্তর্জাতিক 50, সেটাও চায়নাতে এশিয়ান গেমসে তুলনামূলক দুর্বল মালয়েশিয়ার বিপক্ষে। অর্থাৎ সাইফের শুরুটা ছিল একদমই ভুলে যাওয়ার মতো, যদিও দর্শকরা সেটা ভুলতে পারেনি। তাই যখনই এই ব্যাটারকে এশিয়া কাপের দলে নেওয়া হয়েছে, উঠেছে প্রশ্ন। সোশ্যাল মিডিয়ায় সাইফের পুরনো ইনিংসগুলোই ঘুরে বেরিয়েছে। তবে এশিয়া কাপের আগে নেদারল্যান্ডসের বিপক্ষে ৩ ম্যাচ টি-20 সিরিজের প্রথম ম্যাচেই সাইফ বুঝিয়েছেন নিজের সামর্থ্য, শুধু ব্যাট হাতে না, বল হাতেও। গুরুত্বপূর্ণ সময়ে তার পার্ট টাইম স্পিনটা যে কার্যকরী, সেটাই প্রমাণ করেছেন সাইফ হাসান। ২ ওভার বল করে ২ উইকেট, আর ব্যাট হাতে তো দেখিয়েছেন খেল। ২০ বলে ৩৬ রান, শটগুলো ছিল এক কথায় ট্রিট টু ওয়াচ। অথচ সাইফের খেলারই কথা ছিল না, একজন ওপেনার, তবে তাকে খেলতে হয়েছে একটু পরে। ব্যাকআপ ওপেনারের দলে জায়গাটাও হয়ে গেছে অন্য ক্রিকেটারের চোটের কারণে। সেই সুযোগটাই লুফে নিয়েছেন সাইফ। ব্যাটিংটা পাবেন কিনা হয়তো জানতেন না, তাই বল হাতেই প্রথম কাজটা সেরেছেন। গুরুত্বপূর্ণ সময়ে ক্যাপ্টেন বল হাতে তুলে দিয়েছেন, সাইফ ব্রেক থ্রু এনে দিয়েছেন, একবার না পরপর দুইবার। গেল বছর দুই ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে সাইফ ছিলেন নিয়মিত, পারফরমেন্সটাও ছিল ঠিকঠাক। গ্লোবাল সুপার লিগেও দেখিয়েছেন নিজের অলরাউন্ড পারফরমেন্সের ধার। সে কারণেই হুট করে তাকে দলে ডাকা, সৌম্য সরকারকে রেখে সাইফকে বেছে নেওয়া, নির্বাচকদেরও ক্রেডিট দিতে হয়। পপুলার চয়েস থেকে সরে আসা সাইফের কথা হয়তো চিন্তা করেনি কেউ। যদিও এখনো অনেকটা পথ বাকি, নেদারল্যান্ডসের বিপক্ষে এক ম্যাচ দিয়ে সাইফকে বিচার করা যাবে না। যেমন বিচার করা যাবে না পরের ১ বা ২ ম্যাচ খারাপ করলে। মূল পরীক্ষাটা এশিয়া কাপে, সুযোগ যদি আসে সাইফকে কাজে লাগাতে হবে, এছাড়া কোনো উপায় নাই।
বৈশ্বিক আসর খেলতে যাবার আগে ক্রিকেটাররা একত্রিত হবেন, অফিসিয়াল ফটো সেশন হবে, টুর্নামেন্টে নিজেদের লক্ষ্যের কথাও জানাবেন গণমাধ্যমে। শুধু ক্রিকেট নয়, প্রায় সব ইভেন্টেই এগুলো অলিখিত এক নিয়ম। ব্যতিক্রম নয় টিম ইন্ডিয়াও। একটা সময় পর্যন্ত মেন ইন ব্লুরা একত্রিত হতো দিল্লিতে, এরপর মুম্বাই থেকেই একত্রিত হয়ে দেশ ছাড়ার রীতি ভারতীয়দের। পুরনো সে রীতি ভাঙতে যাচ্ছে মেন ইন ব্লু। আর্থিক সংকটে এবার আর দলগতভাবে এশিয়া কাপের উদ্দেশ্যে দেশ ছাড়বে না সূর্যকুমার যাদবরা, বরং স্কোয়াডে থাকা ক্রিকেটাররা আরব আমিরাতে যাবে নিজ নিজ শহর থেকে।
বিশ্বের সবচেয়ে ধনাঢ্য ক্রিকেট বোর্ড কেন ভাঙতে যাচ্ছে নিজেদের পুরনো রীতি? কারণটা আর্থিক। টাকা বাঁচাতেই ক্রিকেটারদের নিজ নিজ শহর থেকে দুবাই যাবার নির্দেশনা দিয়েছে বিসিসিআই।
মুম্বাই থেকে সকলকে পাঠাতে হলে প্রথমে ক্রিকেটারদের এখানে আসতে হতো। সেক্ষেত্রে খেলার সরঞ্জাম বয়ে নিয়ে যাওয়ার খরচ এবং ক্রিকেটারদের টিকিটের খরচ দুইবার করে দিতে হতো। তাই এবার সব ক্রিকেটাররা নিজ নিজ শহর থেকে আলাদা আলাদাভাবে যাবেন।
বিসিসিআইয়ের এমন আর্থিক সংকটের একটা কারণ স্পন্সর না থাকা। ড্রিম ইলেভেনের সঙ্গে চুক্তি বাতিলের পর এখনও নতুন পৃষ্ঠপোষক খুঁজে পায়নি মেন ইন ব্লু। ২০২৫ থেকে ২৮ ৩ বছরের জন্য ৪৫২ কোটি রুপি চায় বিসিসিআই। দ্বিপাক্ষিক সিরিজের ম্যাচ প্রতি ৩.৫ কোটি আর আইসিসি কিংবা এসিসি ইভেন্টের ম্যাচ প্রতি ১.৫ কোটি। তবে এশিয়া কাপের আগে এই স্বল্প সময়ে এমন চুক্তি করা কঠিন। এশিয়া কাপে জার্সির সামনের অংশে তাই কোনো ধরনের স্পন্সর ছাড়াই খেলতে হবে সূর্যকুমার বুমরাদের। ৪ সেপ্টেম্বর সন্ধ্যায় ক্রিকেটাররা দুবাই পৌঁছাবে। ৫ সেপ্টেম্বর আইসিসি একাডেমিতে প্রথম অনুশীলন। ১০ সেপ্টেম্বর আরব আমিরাতের বিপক্ষে দুবাইয়ে প্রথম ম্যাচ খেলবে ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা।